নমস্কার বন্ধুরা, এখন আমি বানাবো ব্রেড পকোড়া। তার জন্য আমি এখানে আদা রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর আলু সিদ্ধ নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে তেল গরম হতে তেল দিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দেব। আর দিচ্ছি আদা রসুন কুচি। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখন দিচ্ছি লবণ আর দিলাম হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুটা। এর মধ্যে দিচ্ছি আমি চাট মশলা আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আগে থেকে কুচানো ধনে পাতাটা এবারে দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আলুর পুর। এবার আমি এই আলুর পুরটা নামিয়ে নেব। এদিকে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য দিয়েছি বেসনের মধ্যে হলুদ আর লবণ। বেসনের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে চাইলে খাবার সোডাও দেওয়া যায়, কিন্তু এর মধ্যে আমি কিছুই দিইনি। আর এদিকে আমি পাউরুটিগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে আলুর পুরটা মাখিয়ে নেব।
এবারে এই পাউরুটির স্লাইসগুলো আমি বেসনে ডুবিয়ে পকোড়ার আকারে ভেজে নেব। তৈরি হয়ে গেছে ব্রেড পকোড়া।